আমরা চার ভাই এক বোন। গতকালকে আমার বড় ভাই মোহাম্মদ মীর হোসেন ইটালি প্রবাসী, তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন। ওনার কথাগুলো ছিল মিথ্যা ও বানোয়াট। উনি বলেছেন আমার মার কাছে টাকা পাঠিয়েছেন, কিন্তু কোনোদিন মার কাছে টাকা উনি পাঠায়নি।
দুই
মাকে কোনোদিন ঔষধ খাওয়ার জন্য টাকা দেয়নি, মার কোনো খোঁজ খবর রাখেনি। উনি শ্বশুরবাড়িতে থাকেন। উনি যখন বিদেশ যায় তখন মাকে সাড়ে তিরিশ ঘন্টা জায়গা বিক্রি করে দিতে বলে। মা বলেন, না, আমি তা করতে পারি না, কারণ আমার আরও তিন ছেলে এক মেয়ে আছে,
সোজা করে রাখবো আস্তে আস্তে সামনে।
তাদের হক তোমাকে দিতে পারি না। তখন উনি বলেন, আমি গিয়ে এই সমপরিমাণ জায়গা কিনে দিব। এই প্রতিশ্রুতি মাকে দেয়, কিন্তু বিদেশ যাওয়ার পর মাকে এই জায়গা কিনে দেয় নাই। পরবর্তীতে একটি দলিল পাওয়া যায়, উনি প্রতারণা করে মার বাকি সম্পত্তিও নিয়ে নেয়। তখন আমরা নাবালক ছিলাম। মা জানার পর এই দলিলটি কোর্টে মা গিয়ে ক্যান্সেল করে। পরে মা উকিল দিয়ে ফরাজ করে দেখে আমার ভাই আমার ভাই ঝাপ তার দুই গুণ বেশি সম্পদ নিয়েছে। তাই মা বাকি সম্পত্তিটুকু আমরা তিন ভাই ও বোনকে দেয়। উনি মা ও আমাদের নামে কোর্টে দুটি মিথ্যা মামলা করেছেন। মা বাবা সম্পদ নিয়ে, কিন্তু বন্টননামা সূত্রে বাবার সম্পদ আমরা যা পাই উনিও তা পেয়েছে। মামলা করে ক্ষান্ত হননি উনি। এবার এসে সমাজ, আত্মীয় স্বজন সবাই বলে দুইটি মিথ্যা মামলা উঠিয়ে ফেল। সে থানায় অভিযোগ করে। আমাদের জন্য থানায় উভয় পক্ষকে নিয়ে বসে।
সে থানার বিচারও মানে না, শুধু এক গোয়ারি করে আমাদেরকে দুই মিথ্যা মামলায় দিয়ে হয়রানি করেছেন। ওনার সংবাদ সম্মেলনে আমার বোন নিজেই সাক্ষী দেয়, মীর হোসেন ভাই সাড়ে তিরিশ ঘন্টা জায়গা বিক্রি করেছেন। আমরা ওনার দুটি মিথ্যা মামলা ও হয়রানি থেকে বাঁচতে প্রশাসনকে প্রশাসনের কাছে বিচার চাই। আমার ভাই যখন প্রবাসে যায় তখন সাড়ে তিরিশ ঘন্টা সম্পত্তি আমার মা ওনাকে দেয়, উনি এটা বিক্রি করে প্রবাসে যায়। উনি মাকে প্রতিশ্রুতি দিয়েছে যে এই সম্পত্তিটা উনি ফেরত দিয়ে দিবে, কিন্তু বছরের পর বছর যায়, আজকে উনি প্রবাসে প্রায় বিশ বছর, উনি আমার মাকে এই সম্পত্তি আর ফেরত দেয় নাই। যার কারণে মা ফরজ করে দেখছে যে উনি কতটুকু সম্পত্তি পাবে, তখন ফরজ করে দেখছে যে উনি যে সম্পত্তি বিক্রি করে গেছে উনি আমাদের চাইতে দুই গুণ বেশি সম্পত্তি উনি বিক্রি করে গেছে। এখন উনি দাবি করতেছে মার সম্পত্তি, আবার মা তো আমাদেরকে বাকি সম্পত্তি দিয়ে দিছে। মা ফরজ করে দেখছে যে উনি আর কোনো সম্পত্তি এখানে পাবে না, কারণ উনি তো বিক্রি করছে আরো বেশি, দুই গুণ বেশি বিক্রি করছে। যার কারণে মা বলতেছে যে তুমি তো আর আমার কাছে কোনো সম্পত্তি পাও না। এখন উনি বাবার যে সম্পত্তিটা উনি এটা পাবে, হ্যাঁ, এটা ওনার দেওয়াই আছে বাড়িতে। এখন সমাজ এবং থানা সবাই যে সিদ্ধান্ত নিছে, আত্মীয় স্বজন যে সিদ্ধান্ত নিছে যে তুমি মামলা দোনোটা উঠাও, তাদেরকে এইভাবে হয়রানি করাইও না, হ্যাঁ, মামলা মিথ্যা মামলা করে রাখছো তুমি, এই মামলা উঠিয়ে তুমি সুন্দর করে তোমার জায়গায় আসো। কিন্তু সে এটা করতে রাজি না। আমরা চাই আমরা এই সমাজ এবং এই দেশের আইন এবং প্রশাসনের কাছে আমাদের দাবি যে এই মিথ্যা দুটি মামলা থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, হ্যাঁ, আমাদের আমরা কিভাবে এই হয়রানি থেকে রক্ষা পেতে পারি, এটা যাতে প্রশাসন এটার সুদৃষ্টি যাতে দেয়। এবং আমাদেরকে এই থানা থেকে আমাদের একটা জিডি করা আছে, হ্যাঁ, এটা হচ্ছে জিডির কপি। হ্যাঁ, আমাদেরকে উনি বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে, হ্যাঁ, এবং আমরা চলাফেরা করতে আমাদের আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা চলাফেরাতে আমাদের অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে, ব্যাঘাত সৃষ্টি হয়ে যেতেছে। হ্যাঁ, কোন সময় আবার উনি লোকজন দিয়ে আমাদেরকে কোনো ক্ষতিগ্রস্ত করে কিনা, হ্যাঁ, কারণ আমরা তিন ভাই একই সাথে থাকি আমার মাকে নিয়ে। আমার মা কিনা বর্তমানে আমাদের সাথে একই সাথে আমরা থাকি, হ্যাঁ, কিন্তু আমার ভাই আমাদের ফ্যামিলিতে নাই, আমার ভাই থাকে ওনার শ্বশুর বাড়ি। হুম, ওনাকে আমরা আমাদের ফ্যামিলিতে আনার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু উনি শ্বশুর বাড়িতেই থাকবে, এটাই ওনার প্রত্যাশা।
নাই, উনি পাশাপাশি আমাদেরকে বিভিন্ন হুমকি দিতেছে, প্লাস রাজনীতি পর্যায়ে লোকদেরকে দিয়ে আমাদেরকে ফোন দেওয়াইতে আছে, ফোন দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে ধমক দিতেছে, আর্মির কাছে যাবে এবং সেনাবাহিনীকে দিয়ে আমাদেরকে হস্তনস্ত করবে। এবং আমরা রাস্তাঘাটে এখন বের হতেও ভয় পাই, কারণ উনি দেশে আসার পর যেভাবে উনি হিংস্র হয়ে গেছে, আমাদের উপরে কোন সময় কোন অ্যাটাক আসে তাও আমরা বলতে পারতেছি না। যার কারণে আমরা থানায় হ্যাঁ একটি জিডি করেছি। এই হচ্ছে তার জিডির কপিটা। হুম আমরা এই জিডিটা করি থানায়। ওসি সাহেব এটা ওনার নলেজও আছে। হ্যাঁ, উনি যে অভিযোগ করছে থানায়, উনি কিন্তু থানার অভিযোগ করার পরে ওনাকে নিয়ে বসার পরেও কিন্তু থানার কথাবার্তা উনি শোনে না, কারো কথাই উনি উনি শোনে না। হ্যাঁ, আমার মা এখানে আছেন বর্তমানে। হ্যাঁ, আমার মা আজকে কিছু বলবেন।
ছেলে যা বলছে তাই সত্য, কোনো মিথ্যা নেই।
জায়গা দাবি করে মামলা করে রাখছে, মামলা রাখে।
মামলা রাখে, মামলা রাখে।
আমি থানাওয়ালাও বলছে দুটা মামলা প্রত্যাহার করো, প্রত্যাহার করে তুমি বাড়িতে যাও, বাড়িতে যেয়ে তোমার জায়গা তুমি নিয়ে নাও।
ওনার বাড়িতে আসতে কোনো নিষেধ নাই, কিন্তু উনি কিন্তু উনি মামলাও করে রাখবে, আবার বাড়িতেও আসবে, কোর্টে মামলা চলে।
বাড়িতে আসতে নিষেধ নাই।
হ্যাঁ, তাইলে তাকে বোঝার উচিত যে কোর্টে যেহেতু আমি মামলা মামলা উনিই করছে, হ্যাঁ, তাহলে এখন উনি কোর্ট থেকে ওনাকে জায়গা বুঝিয়ে দিবে। এখন যেহেতু সামাজিকভাবে বসে বা থানায় বসছে আমাদেরকে আপোষ করে দেওয়ার জন্য, থানা বলতেছে যে ঠিক আছে তুমি মীমাংসা করে ফেলো, তুমি আপোষ হয়ে যাও, কিন্তু উনি দুইটা মামলাও করে রাখবে, আবার আপোষও হতে আসবে। আপোষ হতে হলে তো দুটোটা মামলা উঠাতে হবে ওনারকে, তারপরে উনি জায়গায় আসতে হবে। ওনার জায়গাও আছে, ওনার বাবার যে পৈতৃক সম্পত্তি এটা আমরা নাই নাই নেই নাই, আমরা ভাগে যা পাইছি উনিও তা পাইছে। এখন ওনার সম্পত্তি তো আছে এখানে, উনি আসলেই চলে, কিন্তু উনি এখানে না আইসা উনি কোর্টে মামলা করে রাখছে সম্পত্তি পাইছে না বলে, কিন্তু সম্পত্তি তো সরজমিনে এখানে আছেই ওনার। উনি আমাদেরকে শুধু শুধু হয়রানি করার জন্য, আমার মাকে হয়রানি করার জন্য, আমার মার বিরুদ্ধেও মামলা করে রাখছে। আমার মার সম্পত্তি যদি আমাদের তিন ভাইকে দিয়ে দেয় তাহলে তো ওনার কোনো কিছু করার নেই, কারণ ওনাকে এর আগেই দিয়েছে, কিন্তু তাও উনি ক্ষান্ত না, উনি আমার মা এবং আমাদের বিরুদ্ধে উনি মামলা মিথ্যা মামলা করে রাখছে।
সরকারি কিছু।
বেশি উনিও নেয় নাই, আমিও নেই নাই, কিন্তু উনি বলতেছে যে উনি পায় নাই, কিন্তু উনি তো পাইছে, ওনার জায়গা তো আছে, তাহলে উনি মামলা করছে কেন? আমার প্রশ্ন হচ্ছে উনি কেন মামলা করছে? ওনার তো মামলা করার কোনো সুযোগ নাই, কিন্তু উনি মামলা করছে। উনি বাড়িতে থাকে না, উনি বিয়ের ছয় মাস পরেই উনি চলে গেছে শ্বশুর বাড়ি।
আমরা চাচ্ছি যে উনি দুইটা মামলা উঠিয়ে উনি বাড়িতে আসুক, হ্যাঁ, আমাদের কোনো এতে কোনো আপত্তি নেই, কিন্তু উনি দুইটা মামলা উঠে উঠাইতেছে না। আমি আজকে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আরেকটা কথা জানিয়ে রাখি। এখানে আমার ভাই যখন সাংবাদিক সম্মেলন করে তখন আমার বোনও উপস্থিত ছিল। উনার যে দাবি এটা মিথ্যা এবং বানোয়াট। উনি মা এবং বাবার যে অংশ এটা উনি ফরাজ মতে আমার মা ওনাকে বুঝিয়ে দিছে। বুঝিয়ে দেওয়ার পরেও উনি আজকে আমার ভাই দেশে আসার পর উনি আজকে কিছুদিন যাবৎ আমার ভাইয়ের কুপরামর্শ করে অর্থের লোভে সে আমার ভাইয়ের খারাপ সঙ্গ দেয়, দিয়ে আমাদের উপরে মিথ্যা কথাবার্তা হ্যাঁ ছড়াইতে আছে। বোনে নিজের মুখেই স্বীকার করছে, হ্যাঁ, সংবাদ সম্মেলনে উনি নিজের মুখেই স্বীকার করছে উনি বাবা এবং মা দুজনের অংশই উনি পায়। পাওয়ার পরেও এখন আমাদেরকে আবার টাকার জন্য আমার ভাইয়ের কুপরামর্শে পড়ে সেও পথভ্রষ্ট হয়েছে এখন।
অথচ ওনার বাড়িটা আমরা করে দিচ্ছি।
অথচ ওনার যে বাড়িটা, ওনার শ্বশুর বাড়িতে উনি যে থাকে, ওইখানে আমরা আমাদের নিজ খরচে ওনাকে বাড়িটা করে দেই, বিল্ডিং, এবং আমরা শ্রম দিয়ে ওইখানে ওনার বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করে দেই।
জামাই বাড়ি। হুম, আমরা করে দিচ্ছি।